আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাবো। এই যে বৃদ্ধা মা, মানসিক রোগী, উনি এখানে বসে রান্না বাড়া করতেছে, চা জাল দিচ্ছে, সিগারেট খাইতেছে, আবার তরু তরকারি রান্না করছে।
বন্ধু কি রান্না করছেন?
আসেন আপনাদের দেখাই।
খালা কি রাঁধছো গো?
তরকারি তরকারি।
উনি আমার বোনের সাথে কথা বলতেছে।
এই পাতিলে কি এগুলা?
কোনগুলা?
এই যেটা ভাত রান্ধেন নাই?
এটা না।
ও, তাহলে তরকারি রান্না। ডিম, মুরগির চামড়া।
কি কি ঠান্ডা?
মুরগির চামড়া না?
ও তো কি কি মাছও আছে, মুরগির চামড়া আছে। ওই ইচ্ছে করলাম তরকারি।
তরকারি রান্না করছে, এটা আমার বোনকে দেখাইলো।
তাহলে আমাকে কি দাওয়াত দিবেন?
ডিম, মাছের নাড়ি ভুঁড়ি, মুরগির পা, এগুলো একসাথে করে
আপনার লগে দাওয়াত নিয়ে আপনার বাসায় দাওয়াত নিতে চাই, দিবেন?
হ্যাঁ,
রান্না করে।
আপনার ঘরে দাওয়াত নিতে চাই।
আমি দাওয়াত দিতাম, আমার তো মা ভাত নাই।
হ্যাঁ, ভাত পাই যা আপনি যা খাবেন তাই খাবো আমরা।
আলহামদুলিল্লাহ, হাইতা না হইতো যে আমার মন দেখো।
না খালা, এটা ভুল।
আমার বোন বলতেছে আপনার কাছে দাওয়াত নিব, এটার জন্য বললো আলহামদুলিল্লাহ।
আমি একটা হেড বাবু পরিবার বুঝছ, রুগের নাম কি দিচ্ছে না। আমি আমার না
আপনার বাসা কোথায়? আপনার বাসা কই?
অনেক মাঝে হাইছে
বাসা কই খালা?
নাই, রোজা রোজা এক বাসা লুচি 1500 টাকা, এর বাসা আগে ঘুমামো আর নাম থাকতাম না রোজা। 1400 টাকা ভাড়া দিছি, আমার টাকা ফিরে দিত, ওই দিন চাকরি
এই দেখেন সিগারেট খাইতেছে, হাতে চা,
বালাসি
দুপুরে খাইছেন?
এক হাতে চা আর এক হাতে মুড়ি, সিগারেট।
বালাসি মাথা কাপড় উচিত দেবে তুই, কোনো চিন্তা নাই। দুপুরে হাইছি বলে আসার নয় করে হাইছি। দেখে রাখো এটা
হ্যাঁ দুলাভাই।
এই যে কাঁচা সবজির ব্যাগ থেকে কিছু একটা বের করবে,
আপনার তোলা ভাই
হ্যাঁ,
মনে হয় তামাক জাতীয় কিছু জিনিস, এটা একটু পরেই খাবে, দেখতে পারবেন আপনারা।
পিঠা খায় না?
পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন।
না না নিয়ে
এই যে দেখেন, মনে হয় এটা তামাক জাতীয় কিছু জিনিস।
নাই
এই যে মুখে দিল,
পান খাইবেন?
ডান হাতে একটা বিড়ি ধরাইছে।
কাম না বেড়ায় যে টোটো কোম্পানির ম্যানেজার খাইবার একটা কামলায় দেন খালা।
কথা হইতা
বাসায় উল্টা পাল্টা কথা বলে মারতো।
কোম্পানি ম্যানেজার দুইটি ধরে আদালত নাই।
আমার বইনে
আর দুই চারটে লইলা, আমার তো আমি কাকা পুতি, আমার তো খুব কাকা।
কথাগুলো বলতেছে অনেক স্পষ্ট, সুন্দর করে কথা বলতেছে।
আমি একলা পারি না, পারলে তো এরা বানাইতাম।
সারা জীবন কাম করে বুড়ো হয়েছে মারে, অনেক চলে আসছে।
আপনি এখন রাত্রে থাকবেন কই খালা?
আমার বোন ওনারে 100 টাকা দিল। উনি আয়াতুল কুরসি পইরা আমার বোনের মাথায় হাত দিয়ে ফু দিয়ে দিল। আসসালামু আলাইকুম গাইস, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।